আমার নবী প্রতিবাদ করে নাই, সরল মনে কইছে, ভাই রশি ছিঁড়ে বালতিটা গভীর কুয়ায় চলে গেছে, বেদিন চিনতে পারে নাই। বালতির মহাব্বতে নবীর একটা শরীরে আঘাত করলেন। আমার নবী কান্দে রে, আমার নবী কান্দে বলে, ভাই আমার শরীরে আর আঘাত করিও না, ভাইরে তোর মহব্বতের বালতি আমি তুলিয়া দেব। জোরে সুবহানাল্লাহ। নাই থাকবে। বোনেরা আম্মারা শুনে রাখো মা, নবীজি বাড়িতে আসলেন। আসার পর আয়সাকে ডাক মারলে, আয়সা রে, কিছু রান্না করা আছে নাকি, কিছু খাওয়া আছে নাকি? যদি কিছু আছে আমাকে দেও না, আমি খাবো। আয়সা কিভাবে উত্তর দিয়েছে মাকে তবে দেখেন। মা তোমার স্বামী হয় মা বলতে পারে, বিবি রে, ও মরিয়মের মা, কিছু খাবার যদি আসে দেও না, আমি দুই এক জায়গা গেছিলাম, পয়সা ছিল হোটেলে খাইতে পারি নাই, তুমি যদি খুশি মনে বলো স্বামী গো, আপনার বলার পর আমার কলজাটা কষ্ট পাইল, ও স্বামী কিছু নাই, আপনি একটু বসুন, আমি কোনো ব্যবস্থা করে দেই। আর যদি জবাব দাও, আই বুড়া জানিস না, বাড়ির খাবার নাই জানিস না, ঠিক না বেটি? মা আয়সা নবীজি আসতে করি ডাক মারছে, আয়সা রে বাড়িতে কোনো খাবার আছে নাকি? আয়সা বলছে, না না রসুল্লাহ, বাড়িতে কিছু খাবার নেই। নবী গো, আজকে আবার আয়সা তিন দিন ধরে চোখে আগুন জ্বলে না। নবী বলে, আয়সা রে আয়সা, তিন দিন ধরে আগুন জ্বলে নাই। আয়েশা ফাতেমা আমাকে প্রায় খবর দেয়, আব্বা তুমি দেখা করে যাবা, আব্বা তুমি আমার বাড়িতে আসো না কেন? আয়েশা রে তুমি থাকো, আমি ফাতেমার বাড়ি আজকে যাই, মনে হয় ফাতেমার বাড়ি গেলে আমার বহুত খানার আইটেম বানিয়ে দিবে, আমি ফাতেমার বাড়িতেই খেয়ে রে আয়েশা আমি কিছু নিয়ে আসতে পারবো। আমার বিশ্ব নবীর ফাতেমার বাড়ি মুখে রওনা হলেন, ডাক মারে, মা ও ফাতেমা, ও আমার কলিজার মনি ফাতেমা। ফাতেমার আওয়াজ নাই, ফাতেমা চোখের পানি নবীজি ধরে ধরে পড়া দেখলেন। ফাতেমা রে তোমার চোখের পানি কেন দেখি রে ফাতেমা? আব্বা আজকে তোমার সেবা আব্বা, ও আব্বা আজকে আপনি আসলেন, আজকে আমার বাড়িতে চৌকা জ্বালার মতন তিন দিন ধরে কোনো বুদ্ধি নেই। তোর হাসান হোসেন আদরের ভাই খিদের জ্বালায় বিছনায় কান্দে গো। নবীজি রে, দয়াল নবী গো, ফাতেমার কাছে আর খাওয়ার দায়িত্ব নিতে পারেন না। আশা করি আসলাম রে, আমি ফাতেমা আমাকে দেখলে কিছু খাবার দিবে, সেই ফাতেমার বাড়ি তো অনাহার। রহমাতুল আলামিন নবী আদরের হাসান হোসেনের কাছে চলিয়া গেলেন। দুই নাতি গালা ধরে কাঁদে, নানা রে নানা, আজকে তুই আসলি, কি দিয়ে তোকে সম্মান জানাবো রে নানা, আমার বাড়িতে কিছু দানা নাই। নবীজি দুই নাতিকে বুঝতে ভাই কাঁদবেন না। নবীজির কত ভালোবাসা ছিল গো। মা বলেন আব্বারা শুনে রাখো, নবীজি দুই নাতি হাসান হোসেনকে বললেন, আমি কথা দিলাম, আমি তোমার দুইজনকে এখন খানার ব্যবস্থা করে আনবো। হাসান হোসেন বলল, নানা গো, কোথায় পাবেন খানা, কোথায় পাবেন আমার জন্য দানা? ও নানা, আমরা গরিব, কেউ তোমাকে দিবে না। নবীজি দুই নাতির মহব্বতে গো হাসান হোসেনের জন্য নবী চলে গেলেন কিছু কাজের অনুসন্ধান করতে। যদি কিছু কাজের অনুসন্ধান পাই, কিছু কাজ যদি পাই, কাজ করি হলো আমি আদরের নাতি দুইটার জন্য কিছু দানা পেলে আনবো। নবীজি যেতে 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 বিশাল এক বাড়ির পাশে পৌঁছিয়া গেলেন। বিশাল একটা বাড়ি। নবী মনে করলো এই বাড়িতে বোঝা কাজকর্ম করা যাবে। ওই বাড়ির মালিক ছিল বড় বিধীন, এই কাফের গো। আস্তে করি আসার সাথে নবী বললেন, ভাই তোমার বাড়িতে কিছু কাজকর্ম পাওয়া যাবে, কাজ করি আমি কিছু কাম করি পয়সা নেব। লোকটা বললেন, এ ভাই আমার বাড়িতে বহুত কাজ পড়ে আছে, আমি লেবার খুঁজি পাই না, তুমি কি কাজ করতে জানো?
তোমার মজুরি কত? নবী বলল, ভাই রে, আমাকে কি মজুরি দিবা তোমার বিবেকে? ওই বেদিন বলল, আমার বাড়ি অন্য কাজ নাই, আমার একটা ফুলের বাগান আছে, ফুলের গাছের গোড়ায় পানি ঢালতে হয়, লেবার খুঁজি পাই না। হে ভাই, ওই পানি কোথায় পাবা? ফুলের বাগানের কাছে একটা কুয়া আছে, সাড়ে তিনশো হাত তা গভীরতা। ওই পানি তুলি তুলি ফুলের গাছের গোড়া দেবা, আমি এক বালতি পানির বিনিময় আমি তিনটা করে খেজুর দানা তোমাকে দিয়ে দেব। আরে নবী ভাবল রে, এই তো কষ্ট না করলে আমি আমার নাতি দুইটা কথা দিয়েছি রে, এই মণি বাবাকে বিনা এমনি মুজরি না করলে, কাম না করলে আমার কিছুই মুজরি দিবে না। আমার রসুলকে আনি একটা বালতি দিয়ে দিল, সাড়ে তিনশো হাতটা লম্বা রশি গো, কুয়া অন্ধকার। আমার নবী তিন দিন ধরে একটা দানা খায় নাই, এই সাড়ে তিনশো হাত রশি কেমন করে তুলবে রে? নাতির কথা মনে পড়ে রসুলের অন্তরে, আমি যদি কষ্ট না করি, আমার নাতিকে কথা দিছি, আমি কিছু হলো খাবারের ব্যবস্থা করো। ও মা মনে রাখো, নবীর ভালোবাসা অন্তরে কতটুকু তোমার। আমার মনে রাখ, বিশ্ব নবী যখন ওই বালতিটা কুয়াতে ছাড়িয়া দিলেন, সাড়ে তিনশো হাত কুয়া পানিতে যখন যায়, নবী টানতে টানতে ক্লান্ত হয়ে যায়, এক বালতি পানি তুলে রে ওই গাছের গোড়া ফুলের গোছায় দেয়। মালিক বলে সব গাছে দোয়া চাই গো। দ্বিতীয় বালতি ছাড়ি দিল কুয়ার ভিতরে, নবী তুলতে পারে না। নবীর চোখের পানি পড়ে, এই সাড়ে তিনশো হাত রশি কেমন করে টানি তুলবে গো? নবীর চোখের পানি দিয়ে বুক ভিজিয়া যায়, ওই পানি নাই উঠতে, ওই বালতির কাছে রশি সিঁড়ি গেল গোড়ায়, খালি রশি হাতে জমা হলো, বালতি আর নাই।
বিদিন বলে, ভাই বালতি কই রে? আমার নবী রহমতের নবী গো, আমার নবী রাগ ছিল না, অহংকার ছিল না, আমার নবী প্রতিবাদ করে নাই, সরল মনে কইছে, ভাই রশি ছিঁড়ে বালতিটা গভীর কুয়ায় চলে গেছে। বেদিন চিনতে পারে নাই, বালতির মহাব্বতে নবীর একটা শরীরে আঘাত করলেন। আমার নবী কান্দে রে, আমার নবী কান্দে বলে, ভাই আমার শরীরে আর আঘাত করিও না, ভাইরে তোর মহব্বতের বালতি আমি তুলিয়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে তোমার মহব্বতের বালতি আমি তোমাকে তুলিয়া দেব। বেদিন বলে, বালতি লাগবে না, তোমার এক বালতির বিনিময়ে মজুরি তুমি খেজুর নিয়ে যাও। আমার নবী রহমাতুল আলামিন আমার নবী কেমন নবী ছিল গো। আমার নবী আস্তে করি কুয়ার পাশে গেলেন, রহমাতুল্লিল আলামিন রহমতের ডান হাতটা কুয়ার ভিতরে ঢুকিয়ে দিলেন। আস্তে করে বালতি নবীজির হাতে আসলেন, বিদিনের হাতে নবী দিয়ে চলিয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। বিদিন ভাবলো কে মানুষ নাকি ইনি, এনার ঠিকানা তো জানি না, এনার বাড়ি কোথায় তা তো শুনলাম না। সাড়ে তিনশো হাত গভীর কুয়া থাকে হাত দেওয়ার সাথে সাথে বালতি তার হাতে আসলো। বেদিন পাগল হয়ে গেল। বিশ্ব নবী খেজুর নিয়ে বাড়ির দিকে যায়, যদি নাতিকে বলে আমি তোমার জন্য শরীরে আঘাত খেয়ে এই খেজুর আনছি, নাতি খাবে? বেটি খাতি দিবে? আমার নবী মন মলিন করে গেলে রে, এই দানা খেজুর খাবে না। নাতি জিজ্ঞাসা করবে, নানা রে তোর চোখের পানি পড়ে কেন, তোর মুখটা মলিন কেন? এই নাতি এই খেজুর দানা মুখে আর দিবে না। আমার নবী রহমতের নবী এমন ভাবে জেলেন গো নাতির কাছে, কেউ যাতে বুঝতে পারে না, আমার ভাব যাতে জানতে পারে না। নাতিকে নিয়ে আনন্দ শুরু করলেন। বিদিন ওই বালতি নিয়ে আকিল জ্ঞানী মানুষের কাছে গেলেন, যে সব ঘটনা খুলে বললেন। কইছে ভাই তুমি চেনো না কেউ টাকা না, উনি হলো আখিরি জামানার নবী, উনি হযরতে আলীর শ্বশুর, উনি হলো জান্নাতুল ফাতেমার আব্বাজান মুহাম্মদুর রাসূলুল্লাহ। বাইরে আমি আঘাত করছি, আমার কি হবে? জ্ঞানী ব্যক্তি বলল, ভাই দলিল দিতে পারি না, তোর এক নম্বর জাহান্নাম যেতে হবে। আবার এক লোকের কাছে, জ্ঞানীর কাছে গেল, তাও ওই কথা বলল। বেদিন বাড়িতে আসি, দামি খাটে পালঙে কান্দে, ফুলের বাগান অট্টালিকা গো, এত সুন্দর বাহানা বাড়ি। বিদিনের স্ত্রী দেখে তার স্বামী কাঁদতেছে। স্ত্রী বলে, স্বামী গো, আমার বাড়িতে কত দাস দাসী, কত চাকর গোলাম, আপনি একজন এত দামি মানুষ, আজকে কেন কাঁদতেছেন? আপনার কি হয়েছে আমাকে বলেন, আমি তোমার অন্তরে বিবি হই, তোমার ভালোবাসা বিবি গো, আমার কাছে আপনি সব কথা শেয়ার করতে পারেন, সব কথা বলতে পারেন। স্বামী বলছে, বিবি রে, আমি দুনিয়াতে এত বড় গুনাহ পাপ করছি, এইরকম পাপ পৃথিবীর মানুষ কেউ করে নাই রে বিবি। বলো স্বামী কি পাপ করছেন আমাকে বলেন, আমি তোমার স্ত্রী হয়ে গো কেউ কে বলবো না, আমাকে বললে আপনার কোনো ক্ষতি হবে না। দুই চোখের পানি বিদিন ফেলে কান্দে রে বিবি, এমন পাপ করেছি, এই পাপের কথা আমার আর বললে আমার শরীরে আগুন লাগিয়া যায়। বিবি বলছে, তোমার পাপ কি করছেন আমাকে বলতে হবে, আমি তোমার মহব্বতের বিবি গো, আমার সব কথা বলতে হবে। বিবিরে তোকে পাপের কথা বলবো, আমার শয়তান ত্যাগী তুমি তরোয়ালটা নিয়ে আসো। স্বামী গো তরোয়াল কি করেন?
আর বিবি যে পাপ করছি রে, এই পাপের কথাটা তোর কাছে বলবো, তুমি তরোয়ালটা নিয়ে আসো। বিবি সাদা মনে ভাবিল রে, আগে জমিদার বাদশাদের তরোয়াল নিয়ে ঘুরতো, হাতে আনি তরোয়ালটা খুশি মনে দিয়ে দিল। বিবির কাছে তরোয়াল নিয়ে হাতে নিয়া বাউ হাতে তরোয়াল ধরি বিবিকে বলে, বিবি আমি আগে যদি জানতাম রে ইনি আখিরি জামানার নবী রে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি হাতটা দিয়ে আঘাত করতাম না, তোকে সাক্ষী রাখলাম, নিজের হাত আমি নিজে কাটিয়ে দিলাম। হাত কাটি ফেলে দিলেন। বেবি কান্দে, বিবি চিৎকার দেয়, হাত জমিনে পড়ে রইলেন। আর বিদিন কাটা হাতটাকে হাতে কাটা নিয়ে রক্ত আল্লাহ রাখা নিয়ে, মোহাম্মদ কোথায়, কোথায় রহমতুল আলামিন, কোথায় হযরত আলীর বাড়ি, আমি নবীজির সাথে দেখা করব। নিজের হাতকে নিজে কাটিয়ে খুনির আসামি হয়ে নবীজির খুঁজে তালাশ করতেছে। আয় রে, কোথায় দেখা পাবো রহমতুল আলামিনের? আমার নবী গো আদরের নাতি দুইটাকে নিয়া খানা খেজুর খাওয়ার পরে খেলা দিতেছে। বিদিন বহু দূর থেকে আসে গো, বহু দূর থেকে লক্ষ্য করলো রে এই লোকটা হয় আমার বাড়িতে ওই দিন কাজকর্ম করেছিল, ওই কাটা হাদালা ওই বিধি নবীর মুখের দিকে তাকে দৌড়ি দেয়া নবীর কাছে কাটা হাতটা ফেলে দিয়া এক হাতে রহমাতুল্লিল আলামিনকে জড়ো করে ধরল। ওগো নবী, আমি ওই দিন চিনতে পারি নাই। ওগো নবী, আমি আঘাত করেছি তোমার শরীরে। নবী বলছে, বাইরে এত সুন্দর মূল্যবান হাতটা তুমি কাটছো কেন? আমি তো অন্যায় করেছি, তোর ভুল করেছি, আমি তোর অন্যায় করেছি দেখি তুমি শাস্তি দিয়েছো, তার জন্য তো আমি কোনো দুঃখ না। তোমার মূল্যবান হাতটাকে তুমি কাটলে কেন? বলছো, ওগো নবী, আগে যদি জানতাম আপনি আখিরি জামানার নবী, আপনি আবদুল্লাহ বেসা আমেনার কলিজার মনি গো, আমার খেজুরের বাগানে অভাব নাই, আমি তোমার খেজুর দান করে দিতাম।
নবী বললেন, এ হাসান হোসেন রে, যা ঘরের মধ্যে যা একটা কাপড় নিয়ে আসো। কাঁচা হাতটাকে ওই লোকটার বানিয়ে দিয়া নবী রহমতের মুখ দিয়ে ফুঁক দিলেন। বানটা খুলি দেখে রে যেমন হাত অমনে আছে। নাই দেখবে। এ তো রহমতের নবী গো, এ তো বরকতের নবী। আজকে সেই নবীর মাদ্রাসার মাদ্রাসাতুল বাইতি, এটা নবীর ঘর, রহমতের ঘর, বরকতের ঘর। মা বোনেরা, নবীর ঘরের ভালোবাসা রাখতে হবে মা, যে নবী আমার জন্য এত কিছু করেছিলেন। আজকে মা তুমি একটা নবীর উম্মতি হয়ে নবী যদি একটা ভালোবাসা অন্তরে রাখতে না পারো, আল্লাহ নবী বললেন ইজা মাতাল ইনসানু ইয়ানকাতানহু আমালাহু। নবী বললেন মানুষের মৃত্যুর পরে মানুষের সদামলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলেন ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসী বন্ধ হয় না। নবী বলে এক নম্বরে কোন আমল কবরের মধ্যে বন্ধ হবে না, পৃথিবীতে সব আমল সব আমল বন্ধ হয়ে যাবে। নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। এক নম্বর হলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া দেয়, দান খয়রাত করে গো, তার আমলটা কবরের মধ্যে বন্ধ হয় না। রসুল হাদিস। আজকে আমরা সেই কবরে যাওয়ার রাজি আছি কিনা? কবরে কে কে যাবো হাত তুলি দেখাই। কবরে কে কে যাবো? চাচা হাত যাবেন না কবরত? আমি তো যাবো কবরত। হ্যাঁ বা চাচা হাত তোলো, কবরে যাওয়া লাগবে। কবর হলো প্রথম মন্দির, ঠিক না ঠিক? সাদা কাপড় ভেন্দা হাইয়া মুরদার কাপড় পরাইয়া কবরতে করিবে রে তোমার দাফন। পাগল মন রে দম ফুরাইলে দেখিবে রে কে আপন। অবুঝ মন রে দম ফুরাইলে দেখিবি রে কে আপন। যারা তোমার অতি আপন তারা তোমার পরাবে কাপড়। যারা তোমার অতি আপন তারাই তোমাক পরাবে কাফন, তারাই তোমাক করবে রে দাফন। পাগল মন রে, অবুঝ মন রে, দম ফুরাইলে দেখিবে রে কে আপন।